হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন। তো আপনারা দেখতেছেন যে ডিজাইনের বিল্ডিংগুলো, এগুলো মূলত অনেকটাই সুন্দর সুন্দর ডিজাইন করেছে। তো বাড়ির ভিতরেও আপনাদের এই ভিডিওটি দেখতে পাবেন, ভিতরে অনেক সুন্দর জিপসামের কাজ করা হয়েছে। তো মূলত জিপসামের কাজ আমি করি না, কিন্তু আপনারা চাইলে আমি করিয়ে দিতে পারবো। তো আমি মূলত একজন বিল্ডিংয়ের কন্ট্রাক্টর। কাজ করার আগে অবশ্যই অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে নেবেন। আর একটি ছোটোখাটো একটি আপনাদের ধারণা দিয়ে যাচ্ছি, এখানে বিল্ডিং কিন্তু চারটি। তো যাই হোক, এই বিল্ডিংগুলো যদি আপনি পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে পাঁচতলাই করতে চান, তাহলে আপনাদের প্রথম তলা খরচ গুনতে হবে পার স্কোয়ার ফিটে প্রায় 2000 টাকা। আর তারপর থেকে যত তলাই করবেন মোটামুটি গুনতে হবে আপনাদের প্রায় 1800 থেকে 1900 টাকা পার স্কোয়ার ফিট। কারণ ভিতরে জিপসামের কাজ অনেকটাই সুন্দর সুন্দর কাজ করেছে, এইসব কাজগুলো করলে আপনাদের এরকমের গুনতে হবে। তো যাই হোক, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নেবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আপনাদের ভালোবাসাই আমি ভিডিও আপলোড করে থাকি। তো দেখতেছেন যে সিলিংয়ের কাজগুলো, আর পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যান। তো এগুলি সিলিংয়ের কাজ, জিপসিন দিয়ে করা জিপসামের কাজ। তো এগুলো ভিতরে আপনার যে লাইটের আলো দেখতেছেন ফোকাস লাইট, এবং ভিতরে লাইট মারলে ভিতরের রুমের ডিজাইন এক একবার এক এক কালার করতে পারবেন। সেই জন্য এই জিপসামের কাজগুলো করা, যে উপরে যে সিলিংয়ের কাজগুলো দেখতেছেন। তো আমি আপনাদের বারবারই বলে যাই, একটি বিল্ডিংয়ের খরচ আপনাদের আমি জানিয়ে যাই দিতে পারি। তো খরচটি জানতে অবশ্যই আপনাকে বলতে হবে লম্বায় কত ফুট এবং পাশে কত ফুট অথবা মোট স্কোয়ার ফিট কত। আমি কোনো ইঞ্জিনিয়ার নই, আমি একজন কন্ট্রাক্টর। তো চাইলে আপনারা, আমি আগেই বলেছি আমি একজন বিল্ডিংয়ের কন্ট্রাক্টর, যদি আপনারা চাইলে আমাকে দিয়ে করাতে পারেন। আমি দেশের যে কোনো স্থানে গিয়েই কাজ করে থাকি। তো প্রথম অবস্থায় রিকোয়েস্ট আপনাদের কাছে, যদি আমি কোনো ঢাকার বাইরে গিয়ে থাকি কাজ করাতে চান, তাহলে প্রথমত আমাকে দিয়ে একটি কমপক্ষে দোতলা বাড়ি হতে হবে, তাহলে আমি করতে পারবো। আর না তো যদি কোথাও এলাকায় আমার কাজ চলে থাকে, চলাকালীন অবস্থায় যদি ছোটোখাটো যে কোনো কাজই বলেন আমি করে দিতে পারবো। তো যাই হোক, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফেসবুক পেজে শেয়ার করবেন, পাশের ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনি ইউটিউবেও শেয়ার করতে পারেন। তো আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলে একটি লাইক দিয়ে যাবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন। যে কোনো ধরনের ডিজাইন বা জিপসামের কাজ করাতে চান করাতে পারেন। আমি পালিংয়ের কাজও করে থাকি, চাইলে আমাকে দিয়ে পালিংয়ের কাজটি করাতে পারেন এবং বিল্ডিংয়ের কাজটি আমাকে দিয়ে করাতে পারেন। আর আপনারা যে কোনো ধরনের ডিজাইন মিস্ত্রি বলেন এবং জিপসামের মিস্ত্রি বলেন, হয়তো আপনাদের আমি যোগাযোগ করে দিতে পারবো। আমি এগুলোর কন্ট্রাক্টর নয়, কিন্তু এসএস বলেন যে কোনো কাজ, মানে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ, যে কোনো কাজের জন্য আপনি আমাকে বাংলায় কমেন্ট করতে পারেন। আর আপনারা ভাইয়া অনেকে আমার কাছে নাম্বারটি চেয়ে থাকেন, আমার মোবাইল নাম্বারটি। তো আপনাদের আমি অনেক ভিডিওতেই নাম্বার দিয়েছি। তো নাম্বার দেওয়ার পর আপনারা যে কাজটি করে থাকেন, একটি জায়গার এস্টিমেট আমাকে দিয়ে থাকেন যে ভাইয়া 5 শতক জমি আছে বা 6 শতক জমি আছে। তো যাই হোক, 5 শতক 6 শতক জমি হলে তো হবে না ভাইয়া, কারণ এটা একটা ইঞ্জিনিয়ারের কাজ। এটা ছাদের সিলিংয়ের কাজ দেখতেছেন, ছাদের সিলিংয়ের জিপসাম দিয়ে কাজ করা হয়েছে। লাইট জ্বালাইলে আপনারা লাইটটি অনেক সুন্দর দেখাবে, রুমের আলো। আপনি এক একবার এক এক কালার করতে পারেন। তো যাই হোক, আপনাকে এভাবে বললে তো একটি ইঞ্জিনিয়ারের কাজ, কারণ ইঞ্জিনিয়াররা একটি প্ল্যান আপনাকে তৈরি করে দেবে। তো আমি সেই প্ল্যান অনুসারেই কাজ করে থাকি। তো আপনারা যদি এরকমভাবে বলতে পারেন তাহলে অবশ্যই খরচটি জেনে নিতে পারেন। তো ফোন করার প্রয়োজন নেই, অবশ্যই কমেন্ট করলেই খরচটি পেয়ে যাবেন। যাই হোক, ভিডিওটি আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ।